মুসুর ডাল তো অনেকেই অনেকভাবেই খেয়েছে, তবে শাক দিয়ে কোনো দিন ডাল রান্না হয়েছে কি? তো চলো দেখে নেওয়া যাক শাক দিয়ে ডাল কীভাবে রান্না হয়। তো প্রথমে আমরা ডাল সেদ্ধ করে নিয়েছি হলুদ লবণ দিয়ে। তারপরে সজনে শাক ব্যবহার করছি আমরা এখানে। সজনে শাক ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। দিয়ে নিয়ে কড়াই ফোড়নের জন্য তেল দিতে হবে, দিয়ে দিয়ে দিতে হবে তার মধ্যে কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আর হচ্ছে কি কয়েকটা রসুন কোয়া। ভালো করে সেটা ভেজে নিতে হবে। ভাজা হচ্ছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমরা ডালটা তার মধ্যে দিয়ে দেবো। ডাল কাটা দিয়ে নেড়ে নিয়েছিলাম, দিয়ে নিয়ে ডালটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আমরা সঙ্গে সঙ্গে ঢেকে দেবো যাতে সেই সেন্টটা বেরিয়ে না যায়। তো বেশ ফুটছে দেখো, এটা জোরে আঁচেই হবে রান্নাটা। দিয়ে নিয়ে যে ডাল আমাদের তৈরি, সজনে শাক দিয়ে মুসুর ডাল, বেশ সুন্দর খেতে। ঠিক আছে, বাই বাই।